সুপ্রভাত, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পুজো তো চলেই এলো। পুজো চলে এলো মানে কত মানুষের কত কিছু মানে আশা ভরসা সব কিছু কাছে চলে এলো, তাই না? এই তিনশো পঁয়ষট্টি দিন এই পুজোর দিকে তাকিয়েই মানুষ কত কি ভাবে। কেউ জীবিকা নির্ভর করে, কেউ সাজগোজ, কেউ আবার ঘুরতে যাওয়া, কেউ আবার বাপের বাড়ি যাওয়া। সত্যি তাই। এই সময়টা মনে হয়, আগে মনে হতো সেরকম কিছু লাগতো না, বিয়ের পর পর মনে হয় যেন এই সময়টা কবে আসবে, কবে যে যাব মার কাছে গিয়ে চুপচাপ বসে থাকবো, মার কাছে ওই গরম মার হাতের রান্না খাবো, গরম চা খাবো, এটাই শুধু ভাবছি। তাই ভাবছি দিন গুনছি এখন কবে মহালয়া আসবে। তো দিনের শুরুটা গ্রিন টি দিয়ে শুরু করলাম, আমার ফেভারিট চা, ফেভারিট কাপে। দিনের শুরু যদি ভালো হয় শেষও ভালো হবে, তাই না?
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে সোমবার, ছেলেমেয়েরা স্কুলে গেছে, অনেকক্ষণ টাইম পেয়েছি, অনেকক্ষণ টাইম নিজের মতো সময় কাটিয়েছি, জামা কাপড় কাচতে দিয়েছি, আমি আমার নিজের জন্য চা করেছি, তারপর একটু বসেছি, তারপর আমি এই ঘরে এসেছি। এই ঘরে অবস্থা দেখে মাথা তো ঘুরছে, তো এই ঘরটা করে নিয়ে পুজোটা করে নেবো। তো চলুন, পুজো কমপ্লিট, ঘর পোছা কমপ্লিট, সব কিছু কমপ্লিট, বা কাপড় কাচা কমপ্লিট, কিন্তু মেলা হয়নি এখনও, বারান্দায় ওইখানে রাখা আছে। রান্না মোটামুটি কমপ্লিট, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, কেবল আলুটা ভাজবো আর বড়াটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। লাঞ্চ রেডি হলো, তাও দুটো করে রেখেছি, তাও বেজে গেছে আড়াইটা বাজতে চললো, দুটো কুড়ি বাজছে। তো চলুন কী কী করলাম দেখিয়ে দিই। গলা ধরে গেছে। এখানে একটু কলাইয়ের ডালে বড়া করে রেখেছি, এটা আলু ভাজা ছেলে আর মেয়ের জন্য। এখানে আছে কালকের আলু ফুলকপির তরকারি, তার তলায় আছে তরকা, আর এখানে আছে এই কলাইয়ের ডালে বড়া ঝাল, আর ওখানে আছে মুগের ডাল, আর কালকের আছে মাছ। তো এ কটা জিনিস থাকলো, আর এখানে আছে ভাত, আর ছেলেরও রুটি আর একটু পায়েস আছে। যেহেতু তরকা হয়েছিল, ও বলেছিল যে আমি রুটি খাবো, তো আমার খুব খিদে পাচ্ছিলো, আমি একটা রুটি খেয়ে নিয়েছি। তা কালকে একটু ভাতও ছিল, সে ভাতটা একটু গরম করতে দিয়েছি, ও আস্তে আস্তে গরম হয়ে যাবে। আর দেখা যাক, চলুন এবার খেতে বসি। খুব জোর খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে। তো আজকে ফাইনালি কেটে দিচ্ছে কর্তামশাই,
দিচ্ছি দিচ্ছি দাদা।
যেটা মাসিমা আমার জন্য পাঠিয়েছিল।
এটা আমি কিরম ভাবে খাই দেখো,
দাদা একটুখানি খেয়ে দেখি।
সব খেয়ে নিল বাবু।
এটা একটুখানি নুন লঙ্কা গুঁড়ো মেশাই, চিনি।
লঙ্কা গুঁড়ো।
হুম,
হ্যাঁ, লঙ্কা আর নুন মিশিয়ে দেয়। দে না,
নে না,
দে না, আমার হাত যাচ্ছে।
আচ্ছা, বাতাবি লেবু খেলে কি হয় গো?
রক্ত বাড়ে। বলো আমি কাটলাম।
কর্তামশাই কেটে দিল আর আমি মাখালাম।
ওটা ওটা আমি যদি না বলতাম কখন।
এত কিছু কাজ করার পর তারপর এই বাতাবি লেবু কেটে মাখানো কে করে দেবে? হুম, তাহলে সম্পূর্ণ কর, তারপরে দুধ দেখি।
মুখটাই করেছি।
দারুণ। একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ।
আহ।
কালো রংটা না নেই, শেষ হয়ে গেছে।
নতুন আলুর দম পুরো একদম দম দম।
মা একটা কথা মনে এসে গেল, তুমি বলতে পেছনে নাই দম, যাবে দম দম।
হুম, যাও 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 যাও। এখানে হচ্ছে আলু কড়াইশুঁটি দিয়ে আলুর দম, নতুন আলুর। আর এখানে হচ্ছে পায়েসটা করেছিলাম, একটু দুধটা মরে গেছিলো, তো আমি আবার দুধ দিয়ে একটু সেমাইয়ের পায়েসটা ঘেটে নিচ্ছি। আর এখানে বসাবো দই, দুধটা রেখেছি, আর এখানে ময়দা মাখা রেডি। তো শুরু হয়ে গেছে রাতের ডিনারের প্রিপারেশন, ডিনার কাম ব্রেকফাস্ট। মানে ব্রেকফাস্ট ওরা টিফিন নিয়ে যাবে, ওই জন্য বললাম একবারেই করে রাখি, কেন আর পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড শরীর খারাপ করছে। দেখা যাক কী নিয়ে যাবে, ওরা মুড়ি নিয়েও যেতে পারে। তো এখন আলুর দমটা দেখুক, অথেন্টিক আলুর দম হয়েছে কিনা, নিরামিষের আলুর দমটা সেরকম হয়েছে কিনা দেখা যাক। দেখবে।
দেখে নাও, নুনটা দেখে নাও। এদিকে ওখানটা উল্টাও তো।
আমাকে লাল দিয়ে।
এই যে আমার হোল প্রাইস গরম মশলা, যেখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, কাবাব চিনি, সাজিরে, সর্ষে, মহুরি, তারপরে ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, তারপরে গোলমরিচ, দারচিনি, তারপরে আর কি আছে, ও সামরিচ, মানে সব কিছু দিয়ে এটা ড্রাই রোস্ট করবো থার্টি সেকেন্ডে মাইক্রোওভেনে। তারপর এটা মিক্সিতে গুঁড়ো করে নেবো। ব্যাস, আমার গরম মশলা রেডি। এটা না শাহি গরম মশলার থেকেও বেশ ভালো স্ট্রং একটা ফ্লেভার থাকে, আর যেটা একটু দিলেই কাজ হয়ে যায়, খুব ভালো থাকে। আমার অনেক দিন ধরে শেষ হয়ে যাচ্ছে, হচ্ছে না হচ্ছে না করে আজকে দেখলাম যখন করছি যখন করেই নিই। তো চলুন আলুর দমটা, মশলাটা কষে এসছে। এই যে আলুর দমের মশলাটা পুরো কষে এসছে, কষা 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 হয়ে গেছে। এবার একটু জল দেবো। শীতকাল হলে গরম জল দিতাম, এখন গরম জলের কোনো দরকার নেই, এমনি গরম, মানুষও গরম, এমনি জলই দিচ্ছি। ব্যাস, এই যে আমার তৈরি গরম মশলা রেডি। একটুখানি জাস্ট ছড়িয়ে দেব। গ্যাস বন্ধ, এটা একটু নাড়িয়ে দেব। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আলুর দম রেডি। আর এদিকে আমার গরম মশলাও রেডি। আহ কি গন্ধ! আর দুবার ঘোরাবো, গরম হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে ঘোরাবো। তো ডিনার নিয়ে বসে পড়েছি।
তরকারিটা জাস্ট করেছি, তারপরে এমন গরম লেগে গেছে, এটা বাইরের প্যাকেটে ফেলে দিতে, এমন গরম লেগে গেছে আমি কত বছর বললাম আমার দ্বারা বোধহয় হবে না, বলে ঠিক আছে আমি লুচিটা ভেজে দিচ্ছি। এত গরম লেগে গেছে, এসেই আমি ঘাম টাম মুছে পাখার তলায় আগে বসলাম, ঠান্ডা হলাম, তারপরে
চারটে চারটে চারটে।
চলুন।
রাতের ডিনার মানে একটা দিনের শেষ, আবার পরের দিনের শুরু। তা এদেরকে একটু তাড়াতাড়ি করে খাই খাইয়ে দিচ্ছি, কারণ তারপরে আবার ভোরবেলা, পরের দিন ভোরবেলা উঠে স্কুল, আর পরের দিন আমাদেরও উঠে কাজ করতে শুরু হয়ে যায়। তো ডিনারটা একটু যত তাড়াতাড়ি পারি করে নিলে ভালো হয়। তো ডিনারে তো দেখতেই পেলেন আলুর দম আর পায়েসটা করলাম, কিন্তু লুচি করার মতো ক্ষমতা আমার আর ছিল না। আর হ্যাঁ, গরম মশলাটাও করেছি। গরম মশলাটা দিয়াতে আলুর দমের স্বাদটা না আরও বেড়ে গেছিলো। এরমভাবে একটা গরম মশলা করে দেখবেন, খুব সুন্দর হয় কিন্তু। আর একটু পোস্তও দিয়ে দেবেন, যেটা আমি পরে বলতে ভুলে গেছি, পোস্তটাও একটুখানি দিয়েছি। আর সব এক চামচ এক চামচ করে দিলে জিনিসটা অনেকটা হয়, আর অনেকটা একটু আস্তে আস্তে ঠান্ডা করে করে জিনিসটাকে মানে মিক্সিতে গুঁড়ো করবেন, কারণ একবারে তো গুঁড়ো হয় না, তার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জানি ভিডিওগুলো একটু ছোট ছোট হচ্ছে, কি করব বলুন তো, কি দেখাবো, প্রতিদিন তো সেরকম কিছু করে কিছু দেখাতে পারছি না। আর যদি কিছু অন্যরকম হয় তাহলে নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সঙ্গে, আপনারা একটু পাশে থাকবেন। গলাটা একটু ধরে গেছে, কিছু মনে করবেন না। ভিডিও এডিটিং করতে গিয়ে দেখছি যে আমি ভিডিওটা শেষই করিনি। ওই যা হয়, খেয়ে দিয়ে উঠে ওদের সঙ্গে কথা বলি, তারপরে মা বোন সবার সাথে কথা বলি, তো বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়ি আর নিজের কোনো খেয়াল থাকে না। আর কর্তামশাই তো তাড়াতাড়ি একটু ঘুমায়, কারণ ও সকালবেলা উঠে বলে, আর একই ঘরে শুই যেহেতু, ওই জন্য। আর লাইট টাইট বন্ধ থাকে, আমিও আর ভিডিওটা শেষ করতে পারি না। যেমনি খেতে ভালো হয়েছিল পায়েসটা, তেমনি খেতে ভালো হয়েছিল আলুর দমটা। দেখলেনই তো মেয়ের রিয়াকশান। আর পায়েসে না আমি যেহেতু গোপালকে ড্রাই ফ্রুটস দিই, সেই প্রসাদগুলোই রেখে দিই, আর ওই জন্য মিষ্টি বলে কিছু দিইনি। দুধটা খুব মিষ্টি ছিল, আর সিমইটা দেওয়াতে একদম মরে গেছিলো। তারপরে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছিলাম। ড্রাই ফ্রুটে একটা মিষ্টি ভাব থাকে, সেইগুলোতেই মিষ্টি হয়ে গেছে, বেশ ভালোই লাগছিল খেতে। আর এই যে আবার খাওয়া শুরু করে দিয়েছি।
এটা শীতকালে কত ভালো লাগে,
আলুর দমের সেই স্বাদ হয়েছে, সেই সেই আর একটু না ঠিকই আছে।
আর একটু ঝাল হলে ভালো হতো।
সেই স্বাদ, সেই।
আচ্ছা, মশলা।
তাই আসলে না, হ্যাঁ
ছোট্ট আরশোলা।
কালকে তরকাটা দিয়ে একটু খেয়ে দেখি।
একটু দেখি আমি।
দাঁড়া আমি দিচ্ছি।
একটু দেখতে, আমাকে একটু দে।
এটা এটু,
পনিরের মতো লাগছে গো, সত্যি বলি। পনিরের মতো না, এখানে যদি পনির থাকতো ভালো হতো, কিন্তু সত্যি
আমাকে একটু ঝাল হতো।
এটা দিয়ে ভালো লাগছে,
বেশি ঝাল খাস।
আমার একটা আলু।
এটা ভালো হয়েছে। মিষ্টি একদম নাই, ড্রাই ফ্রুটসের মিষ্টি।